কখনো নিজের পরিবারের বিচারের জন্য বা নিজের বিচারের জন্য কখনো বাহিরের মানুষের কাছে যাবেন না, কখনো কোনো পরপুরুষের কাছে যাবেন না, কখনো বাহিরের কারো মানুষের আশ্রয় নেবেন না। এটা আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। হয়তোবা এটা আপনাকে একটি সাময়িক সমস্যা সমাধান দিবে, যে সমস্যা সমাধানের মাধ্যমে হয়তোবা আপনি জয়ীও হতে পারেন অথবা আপনি বিজয়ী হতে পারেন, কিন্তু আপনার যে রেপুটেশন বা আপনার যে নাম বা আপনার যে সম্মানহানি, এটা সম্পূর্ণ আপনারই হবে। আপনি সেখানে জয়ী হন অথবা পরাজয়ী হন, যাই হন না কেন, সেখানে আপনি কিন্তু সম্মানহানি, আপনার রেপুটেশন হানি আপনারই হবে, অন্য কারো হবে না। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে দেখবেন, যাদের কোনো সমস্যা হলে বা তাদের পারিবারিক বা সাংসারিক কোনো সমস্যা হলে তারা চলে যায় অন্যের কাছে, আপনার পরিবারের বাহিরের কাছে বা এরকম তার পরিবারের বাহিরে কারো কাছে চলে যায়, অন্য একটা মানুষের সহযোগিতা নেয়। সেই মানুষটা কিন্তু সহযোগিতা করে ঠিক আছে, কিন্তু পরবর্তী যে সময়টা আপনার পরিবার থেকে সে বেরিয়ে যায় সমস্যার সমাধান করে, তখন কিন্তু সে আপনার এই কথাগুলো বা আপনার এই পরিবেশ বা আপনার এই পরিস্থিতি বা আপনার এই ঝগড়ার কাহিনীগুলো সে কিন্তু বিভিন্ন দোকানে বসে, বিভিন্ন আড্ডায় বসে, বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে বলে বেড়াবে। সেই সময় কিন্তু আপনার বিভিন্ন প্রকারের হেনস্থার শিকার আপনি হবেন। তখন দেখবেন আপনি যে কী পরিমাণ সম্মানহানি হবেন, তখন আপনি কোনো দোকানে যেতে পারবেন না, কোনো জায়গায় বের হতে পারবেন না, সবাই আপনাকে খাটো চোখে দেখবে, সবাই আপনাকে আড়ি চোখে দেখবে, আপনি হাসির পাত্র হয়ে যাবেন, আপনাকে নিয়ে সবাই হাসাহাসি করবে। তো এরকম কাজ করার আগে অবশ্যই একবার ভেবেচিন্তে করবেন। আর পরিবারে কোনো সমস্যা হলে বা আপনার পরিবারে যদি কোনো প্রকার সমস্যার সৃষ্টি হয়, তখন আপনি চেষ্টা করবেন আপনার পরিবারের সবথেকে বয়স্ক বা আপনার পরিবারের সবথেকে বড় যেই ব্যক্তি আছে, আপনার পরিবারের গুরুজন যেই আছে, তার সহায়তা নেবার। আপনি তার সহায়তার মাধ্যমে সকল সমস্যা সমাধানের চেষ্টা করবেন, অথবা আপনি আপনার ব্যক্তিগত সমস্যা আপনি আপনার নিজেরাই সমাধানের চেষ্টা করবেন। এতে লাভ কী হবে? এতে আপনার পরিবারের বাহিরে কেউ জানবে না, আপনি কখনো হেনস্থার শিকার হবেন না বা আপনি কোনো, কি বলে, সম্মানহানির শিকার হবেন না। তখন এই সমস্যাটা আপনার ভিতরেই সমাধান হবে এবং আপনার কখনো কোনো সম্পর্ক বিচ্ছেদ হবে না। আমাদের সমাজে এরকম সমস্যার সমাধান করার ফলে অনেক সমস্যা দেখা যায়, সাময়িক কিছু সমস্যার সমাধান হয়, কিন্তু পরবর্তীতে এটা দেখা যায় যে একদম বিচ্ছেদের রূপ ধারণ করে, যা পরবর্তীতে সমাধান করার আর কোনো রাস্তা থাকে না, যা একদম শেষ পর্যায়ে চলে যায়। তো এরকম শেষ পর্যায়ে চলে যাওয়ার আগে অবশ্যই আপনি একবার ভেবেচিন্তে কাজ করবেন, যাতে আপনার পরবর্তীতে পস্তাতে না হয় বা পরবর্তীতে আপনার কষ্ট পেতে না হয়। দিন শেষে এই জীবনটা আপনার, দিন শেষে এই দেহটা আপনার, দিন শেষে সব কিছু আপনার, দিন শেষে আপনার মান, ইজ্জত, সম্মান এগুলো আপনার। একটা পুরুষ বা একটা মহিলা বা একটা মানুষ সমাজের বুকে তার অর্থ সম্পদ নাও থাকতে পারে, সে বেঁচে থাকতে পারে, কিন্তু তার সম্মানহানি হলে বা সে যদি তার ইমেজ বা তার ব্যক্তিগত সম্মানহানি নষ্ট হয়ে যায় বা সে যদি কোনো মানে হাস্যকর পাত্রে রূপান্তরিত হয়, তাহলে সে কিন্তু আর কোনো মূল্য থাকে না। তো নিজের এরকম মূল্য হারানোর পূর্বে বা নিজের সম্মানহানি হওয়ার পূর্বে আপনি অবশ্যই একবার ভেবেচিন্তে কাজ করবেন, কারণ একবার ভেবেচিন্তে কাজ করলে আপনার পরবর্তীতে পস্তাতে হবে না। আর অবশ্যই হ্যাঁ, সবসময় নিজের কাজ নিজে করবেন এবং নিজের সকল সমস্যা নিজে সমাধান করার চেষ্টা করবেন, কখনো অপর মানুষকে আনার চেষ্টা করবেন না। কারণ এই দুনিয়াটা ভাই হচ্ছে সব স্বার্থের খেলা। আজকে আপনি কোনো একটা বিপদে আটকে আছেন, সবাই আপনাকে নিয়ে মজা করবে, হয়তোবা আপনার সামনাসামনি আপনাকে নিয়ে মানে আপনার সাপোর্ট করবে বা আপনাকে উপকার করবে, আপনার কোনো সহযোগিতা করার চেষ্টা করবে, কিন্তু আপনার আড়ালে যে সে আপনার ক্ষতি ছাড়া অন্য কিছু করবে না। বর্তমান সময়ে সব কিছু এরকমভাবেই চলে। তো এগুলো মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন এবং প্রত্যেকটি পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন।